আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটি মজাদার খাবারের রেসিপি করে দেখাবো। সেজন্য আমি মাছ নিয়েছি, চার পিস পেটি মাছ নিয়েছি। মাছটা এখন আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য হলুদ দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো থেকে কাটা বেছে নেব। কাটা বাছা হয়ে গেছে। এখন আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা কষলে নিব। এখন মাছ আর আলু একসাথে কষলে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া পরিমাণ মতো। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা। এখন এগুলো একত্রে মেখে নেব। দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। সবগুলো একত্রে মাখিয়ে নেব। এখন কাবাবের শেপে শেপ করে নেব। হয়ে গেছে আমার মাছের কাবাব। এখন চুলায় কড়াই বসিয়ে তেল ঢেলে দিব। তেল গরম হয়ে আসলে মাছের কাবাবগুলো একে একে দিয়ে দিব। আপনারা তো মাংসের কাবাব খেয়েছেন, এভাবে মাছের কাবাব করে খাবেন, অসম্ভব টেস্ট লাগে। মাংসের কাবাবের চেয়ে মাছের কাবাব অনেক টেস্ট। হয়ে গেছে আমার কাবাব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমাকে পরবর্তী রেসিপি দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। আল্লাহ হাফেজ।